বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, বাড়ি থেকে বের হয়ে রাস্তায় আসলাম। এটা আমাদের ধর্মপাশা গ্রাম, জামে মসজিদ। সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মোদের Bangladesh। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছে নতুন পাতা ছেড়েছে, নতুন পাতা, নতুন গাছ। বড় ভাই কই? আমি তো আছি, এই যে।
হীরা তো নাই।
সালাম আলাইকুম। অন্য তো বসে উদ্যোগ দেখা যাইতেছে।
যাইতেছে, আমার তো এখন আমি তো একলা হয়ে না, একটা বিপদে পড়ছি।
হ্যাঁ, হ্যাঁ।
এখন একলা তো মোটর সাইকেলও উঠলে মাথা গরম মারে।
একলা মোটরসাইকেল আমার চালাই যাচ্ছেন না?
মোটর সাইকেল চালাই না, কারণ আমার লো প্রেশারের সমস্যা আছে।
আচ্ছা, তো সমস্যা আবার হলো।
তাই আমি ইয়ে করি না।
অনেক কি ভাই, কি তাহলে ব্যবস্থা? সাইকেলও তো চলছি আমি।
বাইসাইকেলও নাই।
বাইসাইকেল আনবো, একটা নয় আনবো আমি যাই,
না, এটা আনতে হলে হইতো না, সময় শেষ।
হ্যাঁ।
আমার তো যাওন লাগবো।
আচ্ছা, আচ্ছা।
কিতা করতাম, এটাই লোক পাইতাছি না, সঙ্গে পাইতাছি না। চিনি দিছা?
ওই গাড়ি ঘোড়া যেতে হইব?
20 টাকা।
বলে গাড়ি ঘোড়া যেতে হইব?
গাড়ি ঘোড়া যাইতে হইব।
কয়দিন আছেন?
হ্যাঁ?
কয়দিন আছেন?
আমি 8 তারিখ শহরে যাই।
দেরি আছে তো, 8 তারিখ দেরি আছে, অনেক দেরি।
আমার সঙ্গী না থাকলে এটা যাইছে আরো 5-6 দিন হয়েছে, হ্যাঁ। সঙ্গী নাই।
মোটরসাইকেল থাকলে ভালো হইলো, আমার মোটরসাইকেল থাকলে আপনি লই যান ওগা।
এখন আমি ইচ্ছা করে এই যে ফাংশনটা হয় না।
আচ্ছা, পরে কথা কই এমনি, বাজার যাইতেছি বাজার করার জন্য। তো বন্ধুরা, সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মোদের Bangladesh. গাছের পাতা দেখতে পাচ্ছেন, চিরসবুজ, সবুজে সমারোহ আমাদের এই দেশ। দেশকে আসলে ভালোবাসতে হবে। রাজনীতি, I hate Bangladesh politics, I hate Bangladesh politics. Bangladesh এর রাজনীতি এত নোংরা, মানে রাজনীতির নামে চলে পেট নীতি। নীতি আদর্শ এখন বিলীন হয়ে গেছে Bangladesh এ। এগুলো ফিরায় আনতে হবে। ফিরায় আনবে কে? আনার দায়িত্ব আমার, আপনার, সকলের। কারণ কি আনছেন বড় ভাই? 2 কেজি। তো Bangladesh এ পাঁচটা হাওর অঞ্চল, নেত্রকোনা, আমাদের পার্শ্ববর্তী নেত্রকোনা জেলা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, বিবাড়িয়া, কিশোরগঞ্জ। এই হাওরগুলোতে এখন গেলে আপনি দেখতে পারবেন চিরসবুজ Bangladesh. ধান ক্ষেতগুলো একদম সবুজে সমারোহ, সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মোদের Bangladesh. তা Bangladesh কে সুন্দর, দেশ তো সুন্দর, কিন্তু আমরা সুন্দর না। আমাদের মন মানসিকতা, চিন্তা ভাবনা একদম লো লেভেলের। Bangladesh এ এখনও নিরক্ষর মানুষ আছে, নিরক্ষর, লেখতে পড়তে জানে না। আবার ডক্টর ইউনূস স্যারের মতো উচ্চশিক্ষিত মানুষ আছে। কি নেই Bangladesh এ? একদম নিরক্ষর থেকে ডক্টর ইউনূস স্যার এই পর্যন্ত লেভেলের মানুষ। Bangladesh এর মতো একটা গরিব রাষ্ট্রে যমুনা ফিউচার পার্ক আছে, বিশ্বের প্রথম, এশিয়া মহাদেশের প্রথম এবং বিশ্বের তৃতীয় মার্কেট যমুনা ফিউচার পার্ক। তারপর বসুন্ধরা, পান্থপথে বসুন্ধরা মার্কেট, বাবা রে বাবা, বিশাল। তো কী নেই Bangladesh এ? শাহজালাল আছে, আমাদের সালমান শাহ আছে মডেল।